গরু কিনলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
কি বলবো, এই ধরনের গরু কিনলে গাড়ি ভাড়া ফ্রি,
হ্যাঁ, এই ধরনের গরু কিনলে গাড়ি ভাড়া থাকবে। একই রকম হাইটের গরু, সবগুলো সব অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, একই রকম গরু, একবারে সীমিত দাম থাকবে মাত্র 72,000 টাকা লটে।
একই রকম গরু ভাই সবগুলা, এবং গরু কিনলে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
গরু কিনলে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
আজকে এই ধরনের গরু থাকে মাত্র 72,000 টাকার প্যাকেজে মাশাআল্লাহ, এবং গরু কিনলে গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, গরু কিনলে গাড়ি ভাড়া ফ্রি।
তো চলুন গরুগুলো পরে যাবো দর্শক দেখাই আমরা।
চলো।
কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমি চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাটের পাশে আপনাদের সবার পরিচিত হাসান dairy farm. আশা দেখলাম যেখানে হাই কোয়ালিটির জাতমান সম্পন্ন কিছু গরু কালেকশন করছে। এই গরুগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো হাসান ভাই গরুগুলো এখান থেকে কেমন দাম হলে বিক্রয় করবে। চলুন তো আমরা হাসান ভাইয়ের সাথে কথা বলে আসি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি।
হাসান ভাই, কেমন আছেন? প্রথমে ঠিকানা পরিচয় বলে দিন ভাই।
ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পাশে আমার বাসা, খামার একসঙ্গে হাসান dairy farm.
আজকে কি ধরনের গরু দেখান ভাই?
আজকে একটা রেড ফিজিয়ান আর 6টা হলস্টাইন ফিজিয়ান দেখাবো, সর্বোচ্চ কোয়ালিটি, কোনোটা সেনেটে কোনোটা কমতি নাই। দর্শক ভাই জাতমান দেখে নেবে, তারপরও সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে। আর আজকে একটা সীমিত আজ একটা দাম বলে দেবো, আর সাথে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
কি বলেন ভাই, এই ধরনের গরু প্যাকেজে কিনলে গাড়ি ভাড়া ফ্রি?
হ্যাঁ, আজকে একটা 6টা যদি কোনো দর্শক প্যাকেজে কিনে একবারে সীমিত দাম, আর সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, গাড়ি ভাড়া ফ্রি।
তো চলেন গরু দর্শক দেখাই আমরা।
চলো,
হাসান ভাই সিরিয়ালে প্রথমে যেটা নিয়ে আসছে সেটা কি আছে গরু ভাই?
এটা মূলত রেড ফিজিয়ান একটা, হ্যাঁ খুবই কোয়ালিটি ফুল।
রেড ফিজিয়ানের বকনা।
বাচ্চাটা দেখাও দর্শক ভাই, অনেকে রেড ফিজিয়ান খোঁজে, রেড ফিজিয়ান সচরাচর খুবই কম পাওয়া যায়, তারপর এই মাথার গরু কম পাওয়া যায়, ঠিক আছে?
জি জি জি।
মানে জাত মানের দিক দিয়ে মাশাআল্লাহ কোনো কমতি নাই, দর্শক ভাই দেখলেই পছন্দ হতে হবে।
বয়স কেমন আছে ভাই?
9 মাসের মতন বয়স আছে।
9 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, আজকে যে বকনা করলে দেখাবো 8 থেকে 9 মাসের মতন সব বয়স আছে।
যেটা মাদার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখাও, একই লেভেলের মাজা, হ্যাঁ ডাবল বডি, একই লেভেলের মাজা, সুস্থ সবল আছে, ঠিক আছে?
জি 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 মাশাআল্লাহ।
জাত মানে কোনো কমতি নাই, দর্শক ভাই দেখে শুনে নিতে পারবে।
এটা নিপিল দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ দেখা যায়, হ্যাঁ চারটা নিপল চার জায়গা আছে।
জি, এটা চারটা নিপিল চার জায়গায় আছে। দর্শক আপনার খামারে ভিজিট করে দেখেও নিতে পারবে।
অবশ্যই অবশ্যই ক্যাশ অন ডেলিভারি তো নিতে পারবে, আবার এসে দেখে শুনে নিতে পারবে।
পরিপূর্ণ সুস্থ সবল আছে হাসান ভাই
পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দেখলে দর্শক ভাই বুঝতে পারবে, ঠিক আছে?
মাশাআল্লাহ। হাসান ভাই যেহেতু আপনি গাড়ি ভাড়া ফ্রি দিচ্ছেন সেক্ষেত্রে দাম কেমন যাচ্ছেন প্যাকেজের?
মাত্র 72,000 টাকা দাম থাকবে।
72,000 টাকা এই গরু,
হ্যাঁ, এই গরু আজকে 6টা লটে দিছি, লটে নিলে কাল গাড়ি ভাড়া ফ্রি, একটা দুটা নিলে কারো কাল গাড়ি ভাড়া ফ্রি দিতে পারবো না।
একটা দুটা নিলে দামে ভিন্নতা আসবে।
হ্যাঁ, দামের ভিন্নতা আছে, দাম দর করে মাত্র নিবে, সমস্যা নাই।
জি, প্যাকেজ ধরে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, প্যাকেজ ধরে নিলে গাড়ি ভাড়া ফ্রি
জি, এটা ছিল আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 1। দামটাকে বলে দিন ভাই।
মাত্র 72,000 টাকা।
তো 1 নম্বর সাইড করেন, 2 নম্বর দেখাই আমরা।
চলো,
হাসান ভাই সিরিয়াল নাম্বার 2 পরবর্তী যেটা নিয়ে আসছেন সাদা এবং লাল। ভাই এটা কি যাতে গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফিজিয়ান, হ্যাঁ সর্বোচ্চ কোয়ালিটির একটা বকনা। বাচ্চাটার মাথাটা দেখো আর খাওয়াটা দেখো, পরিপূর্ণ সুস্থ সবল, ঠিক আছে?
জি জি জি
লাভি কম্বল কিছু বল নাই, এই গলাটা দেখো একবার চিকন সরু গলা দেখো।
জি, হাঁস গলা যাকে বলা হয়,
হ্যাঁ, আর দাঁড়ানির গেট আপ দেখো, পা হাত পা গুলো দেখো একবার স্ট্রেট।
সোজা সোজা, কোনো বাঁকা তারা নাই,
হ্যাঁ, আর ডাবল বডির বাচ্চা, ঠিক আছে? যারা গরু চেনে ইনশাল্লাহ তাদেরকে বেশি বলার লাগবে না, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
মাজার শেপটাও একই লেভেল আছে।
হ্যাঁ, খুবই সুন্দর গরুটা, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ।
মাশাআল্লাহ,
আমি তো বলেছি আজ প্রত্যেকটা গরু হাই কোয়ালিটি, কোনোটা আছে না কোনোটা কমতি নাই, না একই রকম।
জাত মানে কারো থেকে কম না, সবগুলো একই রকম।
এই বাচ্চাগুলো সংগ্রহ করতে অনেক কষ্ট হয়েছে, ঠিক আছে।
জি
6টা বাচ্চা এই সপ্তাহ ধরে আমি কালেকশন করেছি।
জি, 7 দিনের মধ্যে 6টা গরু কিনছেন ভাই।
হ্যাঁ দেখো চারটা নিবল দেখো অনেক সুন্দর করে চার জায়গায় আছে।
এটা নিপিল দর্শক দেখা দিই আমরা। জি, 4টা নিপিল 4 জায়গায় আছে। হাসান ভাই প্যাকেজের দামটা তো জায়গা বলে দিতেন।
মাত্র 72,000 টাকা, সাথে বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, গাড়ি ভাড়াও ফ্রি।
6টা করে একসাথে নিলে এই দাম, সিঙ্গেল নিলে দাম ভিন্নতা আসবে।
হ্যাঁ 2 নম্বর
এটা ছিল হচ্ছে 2 নাম্বার। 2 নাম্বার স্যার, পরবর্তী 3 নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
চলো,
হাসান ভাই সিরিয়াল নাম্বার 3 ভাই, এটা আবার কিনে আসছেন ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ সবই একই রকম, মানে আমি মেলাইছি আসলে প্রত্যেকটা অনেক জায়গায় যায় যায় এরকম গরু, একই লেভেলের গরু মেলাইছি।
সব তো ভাই একই রকম, এইভাবে কিভাবে কিনছেন ভাই একরকম গরু ভাই? সব তো গ্রামগঞ্জ থেকে আসা।
হ্যাঁ সব গ্রামগঞ্জ থেকে নিয়ে আসা, আর নিয়ে আসে আমি ভ্যাকসিন কমপ্লিট করেছি, ঠিক আছে।
জি জি,
জাত মানে কোনো কমতি নাই, দর্শক ভাই একটু নিশ্চিত থাকতে পারে। আর এটারও তোমার 9 মাসের মতন বয়স আছে।
এটা বয়স কেমন ভাই? 9 মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল। এরও গলাটা দেখা দাও, প্রত্যেকটা একই রকমের, দেখো গলা চিকন আর মাথাটা ছোট, ঠিক আছে, শান্ত স্বভাবের গরু, দেখা দাও, চার জায়গায় আছে।
হাঁস গলা। জি জি জি, এটা নিপিল দর্শক দেখা দিই আমরা। এটাও 4টা নিপিল 4 জায়গায় আছে। তারপর যে দর্শক নেবে আপনার খামার সরাসরি ভিজিট করে নিতে পারবে।
অবশ্যই এটা তোমার 72,000 টাকা লটাই থাকবে।
হাসান ভাই এটা দামটা বলে দিন। যে 72,000 টাকা লটে 3 নাম্বার, 6টা প্যাকেজ নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে, আর সিঙ্গেল নিলে
3 নম্বর গাড়ি ভাড়া ফ্রি থাকবে। আমার সাথে দাম দর করে নেবে, হয়তো হালকা কিছু টাকা বাড়বে, ঠিক আছে।
দামের ক্ষেত্রে ভিন্নতা আসবে।
হ্যাঁ চলো,
তো পরবর্তীটা দেখাই আমরা। হাসান ভাই পরবর্তীটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 4 ভাই, আগেরটার মধ্যে একই রকম ভাই, কারোর থেকে কম না ভাই।
সবগুলাই হলস্টাইন ফ্রিজিয়ান, সবগুলাই সাদা কালো প্রিন্ট, একটা শুধু লাল রেড ফ্রিজিয়ান।
জি, এটা বয়স কেমন ভাই?
এটা তোমার 9 মাসের মতন বয়স আছে।
এগুলো কতদিন বয়স হেঁটে আসে?
এগুলো তোমার 13 থেকে 14 মাসে হিটে আসে। কোনো দর্শক ভাই আজকে প্যাকেজের গরু নিলে মনে করে ওর খামারে আর গরু লাগবে না, প্রাথমিক অবস্থায় শুরু করতে পারে।
জি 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 জি, পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল। এরও গলাটা দেখাও, চিকন গলা, মাথা ছোট, মাথাটা দেখাও, ডাবল বডির বাচ্চা, একই লেভেল, পরিপূর্ণ সুস্থ সবল।
মাজারা দেখা দর্শকদের একই লেভেল, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে। এটা নিপিলে দর্শক দেখা দিই আমরা।
দেখা দাও সাইডে নিপল দেখা দাও দর্শক ভাই।
জি জি মাশাআল্লাহ, এটাও 4টা নিবে 4 জায়গায় আছে।
হ্যাঁ
তারপর কোনো আগ্রহী ক্রেতা চাইলে আপনার খামার সরাসরি ভিজিট করে দেখেও নিতে পারবে।
অবশ্যই,
মাশাআল্লাহ। হাসান ভাই প্যাকেজ দেওয়ার আগে বলে দিয়েন, মাত্র 72,000 টাকা প্যাকেজ 3 নাম্বার।
মাত্র 72,000 টাকা। হ্যাঁ 3 নম্বর গাড়ি ভাড়া ফ্রি অবশ্যই।
প্যাকেজ নিলে গাড়ি ভাড়া ফ্রি, সিঙ্গেল নিলে দামে ভিন্নতা আসবে। তো এটা স্যার করে হাসান ভাই পরবর্তী এটা সেটা দর্শক দেখায় আমরা।
চলো,
হাসান ভাই পরবর্তীটা করে আসছেন একই রকম ভাই, কারোর থেকে একই রকম পিন।
সবগুলাই হলস্টাইন ফ্রিজিয়ান, সবগুলাই সাদা কালো প্রিন্ট বেশি আগে।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 5।
5 নম্বর, এটা তোমার 9 মাসের প্লাস করেছে।
এটা বয়স কেমন ভাই? 9 মাস প্লাস।
হ্যাঁ এগুলো 13 থেকে 14 মাসে হিটে আসে।
এগুলো কতদিন বয়স হিটে আসে ভাই? জি, এখনো অল্প কিছু নর্মালি হিটে চলে আসবে এগুলা।
হ্যাঁ অবশ্যই। এরও গলাটা দেখো চিকন, মাথাটা ছোট, প্রত্যেকটা গরু একই রকম সিমটম আছে, ঠিক আছে।
খাওয়া দাওয়া পরিপূর্ণ। জি জি, একই রকম বৈশিষ্ট্য, সবগুলো একই রকম।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ানের যা যা লাগে ইনশাআল্লাহ এর মধ্যে আছে।
মাজার দর্শক দেখাই আমরা,
হ্যাঁ ডাবল বডির বাচ্চা দেখো, পাত পা গুলা মোটা, খুরগুলা সাদা আছে, ঠিক আছে।
একদম স্ট্রেট সোজা সোজা, কোনো বাঁকা তারা বা
হ্যাঁ না বাঁকা তারা নাই। আর চামড়া কি বলবো দর্শক ভাই এসব দেখলে বুঝতে পারবে, এরকম লুজ।
প্রত্যেকটা করছে আমরা পাতলা আছে না।
হ্যাঁ দেখা দাও, চারটা নিপুল চার জায়গায় আছে, অনেক সুন্দর নিপুল।
এটা নিপিলে দর্শক দেখা দিয়ে হাসান ভাই। জি, 4টা নিপিল 4 জায়গায় আছে।
হ্যাঁ
তারপর কোনো আগ্রহী ক্রেতা চাইলে আপনার খামার ভিজিট করে দেখেও নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ। হাসান ভাই এটার দাম সেম থাকবে?
এটার দাম সেম, মাত্র 72,000 টাকা লটে নিলে।
জি, 6টা করে এক প্যাকেজ নিলে 72 করে রাখবেন, আর সিঙ্গেল নিলে দামে ভিন্নতা আসবে, এবং প্যাকেজে নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
হ্যাঁ দামের ভিন্নতা আসবে, গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
তো এটা সেট করে দেন, পরবর্তী সর্বশেষ যেটা আছে দর্শক দেখাই আমরা।
চলো,
হাসান ভাই সর্বশেষ সিরিয়াল নাম্বার 6 একটা গরু নিয়ে আসছেন, কালোর অংশ বেশি সাদার অংশ কম ভাই, এটা কি এত করে ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা, ঠিক আছে। এর পা হাত পাগুলো দেখা যাবে, এত মোটা মোটা পা হাত পা, ঠিক আছে।
জি,
মানে জাত মানে কোনো কমতি নাই, কালোর অংশটা খুব বেশি, কিন্তু দুধের গরু এগুলা, ঠিক আছে।
এটা বয়স কেমন ভাই? এটা বয়স কেমন ভাই?
এটার বয়স আছে 10 মাস।
10 মাস।
হ্যাঁ, ওইগুলো আছে একটু বড়। এটা লটে নিলে ওই দামটাই থাকবে, সিঙ্গেলে নিলে আমার সাথে দাম দর করে নেওয়া লাগবে।
সিঙ্গেল নিলে দামে ভিন্নতা আসবে।
হ্যাঁ, দামের ভিন্নতা আসবে।
মাত্র 10 দেখাই আমরা।
হ্যাঁ, ডাবল বডির বাচ্চা একটা, কত সুন্দর বাচ্চা। আর দেখো নিপুলটা দেখাও দর্শক বারে, হ্যাঁ অনেক সুন্দর।
জি, এটা নিপলে 10 দেখা দিই। জি মাশাআল্লাহ, চারটা নিপল চার জায়গায় আছে। তারপর কোনো আগ্রহী ক্রেতা চাইলে আপনার খামার সরাসরি ভিজিট করে দেখেও নিতে পারবে।
অবশ্যই অবশ্যই মাত্র 72,000 টাকা থাকবে।
হাসান ভাই দামটা বলে দিন ভাই। জি, অর্থাৎ 1 থেকে 6 পর্যন্ত 6টা করে দেখালাম, এই 6টা করে একসাথে নিলে প্রতি পিস দাম রাখবেন 72 করে, আর একটা দুটা নিলে দাম ভিন্নতা আসবে।
হ্যাঁ, 72,000 টাকা, দামের ভিন্নতা আসবে, গাড়ি ভাড়া ফ্রি থাকবে আমার সাথে।
যে আর প্যাকেজে কিনলে যেহেতু 6টা করে এক জায়গায় দর্শক এক প্যাকেজ আরেকবার দেখাই আমরা। হাসান ভাই এটা ছিল সিরিয়াল নাম্বার 1, এবং এটা ছিল সিরিয়াল নাম্বার 2, এটা ছিল সিরিয়াল নাম্বার 3, এটা 4, এবং এটা ছিল হচ্ছে 5, এবং এটা ছিল 6। এই 6টার সময় একটু বিস্তারিত বলে দিন ভাই।
এই 6টা দর্শক ভাই নিলে মাত্র 72,000 টাকা লট থাকবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এবং 6টা নিলে গাড়ি ভাড়া ফ্রি একসাথে নিলে।
একসাথে নিলে, এবং উল্লেখ্য থাকে 6টা একসাথে নেওয়া লাগবে,
6টা একসাথে নেওয়া লাগবে, তাছাড়া তো গাড়ি ভাড়া ফ্রি দিতে পারবো না, আসলে যার যার ভাড়া দিয়ে দিয়ে নেওয়া লাগবে, আমি ক্যাশ অন ডেলিভারি পৌঁছা দিতে পারবো, সমস্যা নাই, দায়িত্ব।
একটা দুইটা নিলে যার যার ভাড়া তার তার। জি, আজকে পর্বে 6টা থাকবে ভাই।
হ্যাঁ, 6টাই।
ঠিকানা পয়সাটা বলে দিন ভাই।
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পাশে হাসান dairy farm.
জি জি,
দর্শক জাতমান দেখে নেবেন, যেখানে যেখানে গরু নেওয়ার দরকার নাই, জাতমান দেখে একটা দুটা কালেকশন করেন, লাভবান হতে পারবেন।
স্ক্রিনে আপনার নাম্বারটা লেখা আছে হাসান ভাই,
এটাই আমার নাম্বার, এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এবং কন্ট্যাক্ট নাম্বার।
এই নাম্বারটা সরাসরি ফোন দিয়ে আপনার খামার এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, একসাথে দেখে নিতে পারবে, সমস্যা নেই।
যারা প্রবাসী ভাই আসতে পারবে তারা কীভাবে নেবে?
তারা আমার সাথে ক্যাশ অন ডেলিভারি নেবে, গরু দেখবে, বাসায় পৌঁছানোর পর টাকা দেবে।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে কিনতে পারবে।
এটাই আমার নাম্বার। অবশ্যই।
ঠিক আছে হাসান ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।